হে, বেশ কয়েক মাস ধরে তোমাদের কাছ থেকে এই রিকোয়েস্টটা আসছে, দিদি তোমার রুমের একটা ডিটেলস ভিডিও দাও, বনু তোমার পেছনের পেন্টিংগুলো দেখিও, কিংবা দিদি কিভাবে সাজালে এটা ওটা সেটা। তাই আজকে আমি চলে এসেছি তোমাদের রিকোয়েস্ট রাখতে আমার রুমের মেকওভার ভিডিও নিয়ে। দেখতেই তো পাচ্ছ আমার পুরো রুমটা জিনিসপত্রের ছড়াছড়ি, এক কথায় এটাকে স্টোর রুমও বলতে পারো। আর এই রুমের সমস্ত জিনিস আমারই। এই ধারে দিকে বেশিরভাগ পেন্টিং এর জিনিসপত্র এখানে ওখানে তোলা আছে, দেখতেই পাচ্ছ। মানে পেন্টিং এর জিনিসপত্র থেকে শুরু করে আমার পোশাক আশাক পর্যন্ত সবকিছু এই রুমেই থাকে। আমাদের বাড়ির রুমগুলো খুব ছোট ছোট, আর আমার রুমে তো এক এক সময় পা রাখারও জায়গা থাকে না। তাই এই ছোট পুচকি রুমটাকে যতটা গুছিয়ে রাখা যায় তার চেষ্টা করি। এটা হলো আমার রুমের জানলার বাইরের অংশ। সূর্যি মামার আলো আসার এই একটাই মাত্র রাস্তা। যেহেতু সাজানো গোছানোর কথা এলো, তাই একদম সাফাই কর্ম থেকে শুরু করতে হবে। তাই এইগুলো সবই খুলে ফেলতে হবে। প্রথমে এখানে ওখানে এবং ওপরে থাকা ঝুলগুলোকে পরিষ্কার করে ফেলি। তারপরে এই যে দেওয়ালে কাঠের মাঝে মাঝে ঝুলগুলোকে এইভাবে ঝাড়তে হয়। এই রুমের এক একটা কোণা থেকে শুরু করে এক একটা জিনিস আমার বানানো বলতেই পারো, কিংবা কোনোটা রিক্রিয়েট করা। ইনফ্যাক্ট এই দেওয়াল ও এই ফ্যানগুলোও পর্যন্ত। আসলে আমাদের বাড়ির বয়স তেইশ বছর, আর আমার রুমটা রান্নাঘরের পাশে, তাই উনুনের ধুঁয়ো লেগে সব দেওয়াল কালো কালো দাগ হয়ে গিয়েছিল। আর আমি তাকে ব্রাশের সাহায্যে দিনের পর দিন ধরে ঘষে ঘষে সব দাগ তুলেছি, তারপরে রং করেছি। আর যেখানে যা দেওয়ার ইচ্ছে করেছে নিজের মতো ভাবে তা করেছি। আর এই ফ্যানটারও অনেক বয়স, রুমের সাথে ম্যাচ করে এই কালার দিয়েছি। তোমরা যদি এক একটা স্টোরি জানতে চাও জানিও, আমার সব ভিডিও করা আছে। দু হাজার একুশ সালের নভেম্বর মাসে আমি এই রুমটার কাজ শুরু করেছিলাম, আর কমপ্লিট করতে দু হাজার বাইশের এপ্রিল কিংবা মে মাস লেগে গিয়েছিল। কারণ আমিই ছিলাম ডিজাইনার, আমিই লেবার, আবার আমি নিজেই পেন্টার, মানে সবকিছুই আমি বলতে পারো। তাও সবকিছু কমপ্লিট করে উঠতে দশ হাজারেরও বেশি খরচ হয়ে গিয়েছিল। আর এতগুলো মাস ধরে করেছিলাম বলেই করতে পেরেছি, কারণ তখন বা এখন এতগুলো টাকা একসাথে খরচ করা আমার ক্ষেত্রে অসম্ভব। আর আমি আগেও বলেছি, আমার কোনো কিছুতেই অন্যের কাছে কিংবা বাড়ির কাছ থেকে হেল্প নিতে ভালো লাগে না। মাত্র সাতশো থেকে হাজার টাকা নিয়ে আমি কাজটা শুরু করেছিলাম। তখন যদি জানতাম এত খরচ পড়ে যাবে, হয়তো কোনোদিনও করতেই পারতাম না। অনেক সময় ধরে ধরে করেছি, একাই করেছি, তাই এই টাকাতে হয়েছে, না হলে কত হাজার যে যেত জানি না। বাদ দাও এইসব, বলতে থাকলে শেষ হবে না। মৌসুমী বলেছে, দিদি আমার তোমার সব ভিডিও ভালো লাগে এবং আমি সব ভিডিও দেখি, thank you Mousumi. Sana বলেছে, সত্যি বলতে আজকে তোমার ভিডিও প্রথম দেখেছি। প্রথমে তোমার হাতের কাজ দেখে থেমে গিয়েছিলাম, তারপর পুরো স্টোরিটাও শুনলাম। যাই হোক, তোমার হাতের কাজের জবাব নেই, সত্যি বলতে সেরা কাজ। শুভকামনা রইল, তুমি অনেক অনেক ভালো থেকো। Thank you সানা, তুমিও অনেক অনেক ভালো থেকো। তোমরা অনেকেই বলতে থাকো দিদি আমার নামটা নিলে না। দেখো, সারাদিনে যদি শয়ে শয়ে কমেন্ট আসে তাহলে বলো আমি কার নাম নেব আর কার নাম নেব না। কিন্তু কিছু কিছু কমেন্ট আসে যা পড়লে মন ছুঁয়ে যায়, আর তাদেরগুলো না বলে থাকতে পারা যায় না। কিন্তু তোমাদের সবার কমেন্ট পড়তে ভালো লাগে, তাই তোমাদের সবাইকে thank you, thank you so much. Moupriya বলেছে, খুব সুন্দর হাতের কাজ তোমার, আমার খুব ভালো লাগে, thank you Moupriya. তোমরা বলো দিদি রং উঠে যাবে না তো, কিন্তু আমি এটাকে রোগড়ে রোগড়ে এইভাবেই পরিষ্কার করি। এত বছর হয়ে গেল একটুও রং ওঠেনি। আমি সাধারণত রেডিমেড জিনিস বানাই না, যেটা আজ বানালাম আর কাল ভেঙে গেল। প্রতিটি জিনিসই আমার খুব শখেরও কাছের, তাই সেটাকে আমি ভালো কোয়ালিটির জিনিস দিয়ে বানাই, যাতে সেটা বছরের পর বছর থাকে। যখনই রুম গোছাই দুই থেকে তিন দিন লেগে যায়। আর এত এলোমেলো জিনিস দেখলে তো আমার মাথায় যেন বাজ পড়ে, কাজ করতেই চায় না, মাথায় ঘুরঘুর করতে থাকে, কি করে একা করব, কখন শেষ করব, কিভাবে করব, এটা ওটা সেটা সবসময় মাথায় চলতে থাকে আর শুধু অস্থির অস্থির লাগে। আমি যে কেন এমন করি জানি না, নাকি আমার সাথেই এটা হয় কে জানে। আর এক নাগাড়ে ঘন্টার পর ঘন্টা দিয়েও কাজ করা আমার ক্ষেত্রে অসম্ভব, তাই আমি এক ধার থেকে একটু একটু করে শুরু করি। যেমন আমি প্রথমে জানলাটাকে রগড়ে ঘষে পরিষ্কার করে নিলাম, তারপর রুমের এক ধার থেকে শুরু করি, এই দেয়ালটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলি, তারপর সাজিয়ে ফেলি, তারপরে এই পেন্টিংগুলোকে পরিষ্কার করি কারণ সবগুলোতেই ধুলো জমা হয়ে যায়, এবং শেষে টেবিলটাকে পরিষ্কার করি। তারপরে আসি এই দিকে, বিছানাটাকে সেট করি এবং এই ধারে দেওয়াল, জানালা, দরজাটাকে পরিষ্কার করি। কত যে সময় লাগে এগুলোকে পরিষ্কার করতে কি আর বলি। কাজের ফাঁকে যেদিন যতটা সময় পাই একটু একটু করে গোছাই। চলো আমার বানানো এই কিউট পর্দাটাকে টাঙিয়ে ফেলি, এটা আমার খুব পছন্দের, উল দিয়ে বানিয়েছিলাম। আর এই হনুটা তো সবসময় ঝোলানোই থাকে। অবশেষে আমার রুমটা গোছানো হলো। আর এই পেন্টিংয়ের ফ্রেমগুলো আমিও আমার ভাই মিলে বানিয়েছিলাম। গোছানো রুমে থাকতে কার না ভালো লাগে বলো, কি যে শান্তি লাগে বলে বোঝাতে পারবো না। মন যেদিন চায় রাতে প্রদীপ কিংবা ক্যান্ডেল জ্বালাই, আর সাথে আগরবাতি থাকে, কারণ এর স্মেলটা দারুণ লাগে আমার। আর ওই দিন যা ঘুম হয় কি আর বলি। কাশ সবসময় এমন সাজানো গোছানো থাকতো, কিন্তু দুঃখের বিষয় আবার সেই আমার রুমটা লন্ডভন্ড ও নোংরা হয়ে যায়, আর দেখলে খুব কষ্ট লাগে। একটা কথাই মাথায় রাখবে, আমাদের জীবনে যাকে খুশি আমরা আনতে পারি কিংবা যা খুশি আমরা কিনতেই পারি, কিন্তু তা যদি মেনটেন করতে না পারি তা ক্ষণস্থায়ী হয়। তাই আমাদের সবকিছু মেনটেন করা শেখা উচিত। আর এই যে আমার সবথেকে কাছের প্রিয় জিনিসগুলো, এখানে water colour, acrylic, pencil shading, colour pencil, art and craft, anything, আমার যখন যেটা মন চেয়েছে, যেই বিষয়ে এক্সপেরিমেন্ট করতে ইচ্ছে হয়েছে সেটাই করেছি। তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলে, আমি তোমাদের আবদার রেখেছি। পুরো ভিডিওটা, আমার এই পেন্টিংগুলো, এই রুমটা কেমন লেগেছে সব কিছু তোমাদের যাই মতবাদ থাকুক না কেন অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে কালকে।